বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা বেগুনের চারা আর অল্প কিছুদিন গেলে আমরা দিতে পারবো। বেগুনের চারা আমাদের রেডি হয়ে যাচ্ছে। এই যে আমাদের চারাগুলা, এগুলা আমাদের বেগুনের চারা আমাদের রেডি হচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে চারাগুলা। চারাগুলা হচ্ছে, এটা হলো লুনা জাত বেগুনের চারা, লুনা। আমাদের চারাগুলা হচ্ছে, আমরা চারা রেডি হলে দিতে পারবো। আর আপনাদের বেগুনের চারা লাগলে আপনারা যোগাযোগ করবেন। এই যে আমাদের চারাগুলা হচ্ছে, এটা হলো বেগুনের চারা, লুনা জাত। মাশাআল্লাহ চারাগুলা খুবই গোদ ভালো আছে, এই যে সুন্দর হচ্ছে। বেগুনের চারাগুলা খুবই সুন্দর আছে, কোনো রোগ বালাই নাই। আর লুনা জাত একটা খুবই ভালো, এটা ধরতেও ভালো, আপনার বেগুনের সাইজটাও খুবই ভালো, বাজারে চলে, চাহিদা আছে। আর বেগুনটাও গাছে ফলনও খুব ধরে, খুব বেগুনটা ফলনের দিকে আগায়, ওজনও আগায়। মাশাআল্লাহ এত সুন্দর চারা আমাদের হচ্ছে, আপনারা লাগলে যোগাযোগ করবেন বেগুনের চারা। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।